সত্যি কথা। এই যে বাবা আসতে আ বাবা বাবা ট্যাং ভাঙবো তো।
চলো।
কে আঙ্কেল?
কেন আপনি তো আমার আব্বুর বয়সী।
I love you.
I love
Hmm, you বলো, ই বলো। হালার করে আল্লাহ। আমি আসতে আসতে আ আ বাবা বাবা বাবা। হাই সোনা,
আঙ্কেল।
how funny. K uncle?
কেন আপনি তো আমার আব্বুর বয়সী।
এগুলো তুমি কি বলো সোনা, এগুলো বলতে হয় না। মাত্র 10টা বছর যদি আমি তোমার জন্য অপেক্ষা করি, তুমি তো আমার চেয়ে বড় হয়ে যাবা। তোমার মার চেয়ে তুমি অনেক সুন্দরী হবা জানু। জানু, এখনই তোমার যে চেহারা, একটু বড় হইলে আমি তো টাসি খেয়ে পাগল হয়ে যাব। কি ভালো লাগতেছে।
আব্বু
এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আহা সোনা, তুমি কানতেছো কেন?
কানমু না তাহলে কি করবো? আপনি আমার জানু মানুষ শোনাইলে কি কইতাছেন আমি আব্বারে কইয়া দিব।
হাই হাই কাইছে রে, তোমার আব্বা তো আমার বন্ধু হয়। এই যে 10টা টাকা রাখো, মজা কিনা খাও, চকলেট কিনা খাও। শোনো, এই বিষয় নিয়ে আমি 10টা বছর পরে তোমার সাথে কথা বলবো। হ্যাঁ যাও শোনা, তুমি যাও যাও যাও।
একটুর জন্য ফ্রাইসা গেছিলাম। বন্ধু যদি এটা জানতে পারে আমার তো আমি যাই সামনে যদি সুন্দর একটা মায়া, আমার যে কি ভালো লাগবো, আমার যে খুশি আর কেউ হবে না। এখনো আসে নাকি আমার জানটা? আমি তো সেই কতক্ষণ ধরে ওয়েট করতেছি, ওয়েট করতে করতে আমার খিদা লাগে গেছে, আমার আর ভাল। শোনা, তুমি আসছো, জানো আমি না খাইয়া তোমার জন্য অপেক্ষা করতেছি, তুমি এটা বোঝো না কেন? আর ফরহাদ যেমন ভালোবাসা পাহাড় কাছে, আর আমি তেমন আমার জানু, আমার ময়না, আমার গো গো, তুমি এই জায়গায় কেন?
আমি এই জায়গায় কেন? আমি এই জায়গায় কেন? তুমি এই জায়গায় কেন সেটা কও আগে।
বউ তুমি কি বলো, আমি তো তোমার জন্য অপেক্ষা করতেছি এই জায়গায়।
আমার জন্য অপেক্ষা করতেছো, জানো না আমি বাড়িতে থাকি?
হ্যাঁ তুমি বোঝো না, বাড়িতে কি ওটা করা যায়?
বাড়িতে করা যায় না, কি করা যায় না? হ্যাঁ
প্রেম ভালোবাসা এগুলো কি বাড়িতে করা যায়? মানুষজন চায়া থাকে না, আমার শরম লাগে। তার জন্য আমি তোমার জন্য এই জায়গায় দাঁড়িয়ে আছি।
কি এই যে আমার লাগে দাঁড়াই রইছিস তুই? আমার লাগে যদি তুই এই জায়গায় দাঁড়াই থাকতি, তুই আমারে একটু আগে কই আইতে পারতি, কিংবা কারো দিয়ে খবর পাঠাইতে পারতি, তুই তা করলি না কেন? সেটা কর। তুই সত্যি করে কর, তুই এনে কোন মেয়ে লাগে খাড়াই রইছিস?
আরে বউ তোমার কসম, আমি যদি মিথ্যা কথা কই তুমি মইরা যাবা, বিশ্বাস করো।
তোর লাগে আমার অসুখ সারে না, তুই খালি মিছা কথা কস আর আমার কথায় কথায় কসম কস।
দেখো বউ, তোমার জীবনের চেয়েও আমি তোমাকে অনেক ভালোবাসি।
কি কইলি তুই?
না মানে আমার জীবনের চেয়েও আমি তোমাকে অনেক ভালোবাসি আমার সোনা বউ।
শুন না বউ, এত শোনা শোনা করার লাগবে না, আগে সত্যি করে কর যে এনে কার লাগে আইছস।
বিশ্বাস করো বউ, এই যে তোমার মাথায় হাত বুলিয়ে কইতাছি আমি তোমার জন্য এসেছি।
আবার আবার আমার মাথায় হাত দিছস? হ্যাঁ হ্যাঁ, আজকে তাও বাড়িতে একটা বিচার হয় নাই।
কি কও তুমি? আজকে বাড়িতে বিচার আসে নাই, আমার যে কি ভালো লাগতাছে। দেখছো বউ, দেখছো আমি কত ভদ্র হয়ে গেছি। আমি আর কারোর সাথে প্রেম করে বেড়াইনি, আর যদি প্রেম করি সেটা তোমার সাথে করি।
ও বুঝতে পারছি, কথা দিয়ে কিভাবে কথা বের করতে হয় এইবার বুঝলাম। তার মানে আজকেও তুমি মেয়ে ঘরে ডিস্টার্ব করছো, কিন্তু এখন পর্যন্ত আমার বাসায় খবর পৌঁছায় নাই।
তো সত্যি কথা। এই যে বউ বউ আসছে, আ বাবা বউ ট্যাং ভাঙবো তো।
চলো আগে বাড়িতে চলো।
বউ বউ এটা করতে পারো না বউ। সুন্দরী সুন্দরী যদি পারো এই আমার লাভ ম্যারেজ। হাই সুন্দরী,
আপনি কে?
আমি কে মানে? আমি হইতাছি প্রেমের পাগল, ধরতে পারো আমি তোমার বয়ফ্রেন্ড।
কি আমার বয়ফ্রেন্ড? বাহ বাহ বাহ, ভালোই আছে, চেহারা সোহারা তো সুন্দরই আছে, নতুন প্যান্ট নতুন গেঞ্জি, ভেরি স্মার্ট। আচ্ছা আপনি করেন কি?
আমি তো প্রেম করে বেড়াই।
কি প্রেম করে বেড়ান, অন্য কিছু করেন না নাকি?
না, অন্য কিছু করি না। একটা কথা বলি, আপনি কিন্তু আমার ঘরের বউর চেয়ে অনেক সুন্দর।
কি আপনার বউ আছে?
না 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 না, ভবিষ্যতে তো আমি বিয়া করবো নাকি? আমার মনে হয় ভবিষ্যতে যে বউটা হবো তার চেয়ে বেশি সুন্দরী আপনি।
সত্যি কইলেন? আমি এত সুন্দর, আমার জামাই আমার কোনদিনও কয় নাই যে তুমি সুন্দর।
সত্যি। ওই হালাই তো আপনার মর্ম বোঝে না। কি আপনার স্বামী আছে?
আরে না, মানে আপনার মতো আমিও ভবিষ্যৎবাণী করতেছি, আমারও জামাই নাই আপনারও বউ নাই, কিন্তু আপনার আমার খুব ভালো লাগছে।
সত্যি? আচ্ছা, আমি একবার I love you বলি, আপনি একবার বলেন।
আচ্ছা কোন?
I love you.
I love
You বলো, ইউ বলো। হালার করে হাল্লা, তুই এই জায়গায় কেন? দেখ না আমার প্রেমিকা তোর জন্য আমারে ইউ বললো না, কে এই জায়গা থেকে লাথি মারে পান।
তুই আমার বললে প্রেম করতেছ না? আর তুই কেন রে?
এই যে
এ হালার বই,
তোর কিন্তু
আমি আগে পরিচয় দিতে ভুলে গেছি, এটা আমার জামাই আর এটা আমার খালাতো ভাই, বুঝছো?
খালাতো ভাই না, আমার সাথে আগে পরিচয় করে দাও নাই তুমি।
হ্যাঁ। না।
চুপ, মিথ্যাবাদী বেঈমান, তুই আমার মন নিয়ে খেলছস। তোর মতো নারীর উপরে আমি থু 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 দেই থু। তোর এত বড় একটা স্বামী থাকতে তুই আমাকে বলস নাই। তোর অন্যদিন পাইলি হয় সেই দিন বুঝামু। ওই সর হালার করে হালা, আমার চাইটা কর সর।
আরে
মারো আমারে দিলে দিবার বারো আয়া পড়ো আমার বাড়ির ব্যাগেন ব্যাগেন তোমার লগে হইব রে আমার।
এই আঙ্কেল, এই আঙ্কেল সরেন।
এটা তুমি কি বললা? আমার তুমি আঙ্কেল বললা কিসের জন্য? আচ্ছা একটা কথা বললো, আমার কি চুল পাকছে?
না
আমার কি দাড়ি গজাইছে?
না
আমি কি বয়স্ক লোক? আমি কি বুড়া?
না।
তাহলে তুমি আমার আঙ্কেল বললা কেন? তুমি আমার বলো জানু, আমার ময়না, আমার দোয়েল, আমার কোয়েল, আমার টিয়া, তোমাকে সেই লাগতাছে, আমি তোমাকে কোন বিয়া, এগুলা তুমি বলবা।
সি সি আঙ্কেল, আপনি যদি সময় মতন বিয়া করতেন, আপনি পোলা নই আমারে I love you কইতো।
দিলে এসে কথাটা লাগলো রে, তুমি এটা বলতে পারো না, আমি এটা মানতেই পারি না। আজকে কিন্তু তোমাকে সেই লাগতাছে, অনেক সুন্দর, আমার জানো বইলা কথা।
আঙ্কেল আমি কিন্তু আপনার চিনি।
বলো তো আমি কে?
কে আপনি পরি আন্টির জামাই?
আমার মা, মা গো মা, মা আমি তোমার লগে ভুল করছি মা, মা তুমি আমার মাফ করে দাও মা, মা আমার মাফ করে দাও মা। শোনো, আমি তো তোমারে জাস্ট পরীক্ষা করলাম, কারণ হইতাছে আমি তোমার আঙ্কেল না, আঙ্কেল বইলা কথা, 3-4 বছর পর তো তোমার বিয়া দিতে হইব, আর আমি তোমার আঙ্কেল না, আমার একটা দায়িত্ব আছে না। শোনো একটা কথা বলি, আমার যে স্মার্ট পোলা আমি তোমার এনে দিমু, না না না, আমার মতো একটা পোলা আমি তোমার আইনা দিমু।
আপনি যা মনে তাই কোন, আমি কিন্তু বাড়তে যাইয়া পরে আন্টির কইয়া দিমু।
না না মা, মা মা তুমি পাগলামি করো না মা, মা তুমি এগুলো কি বলো, তুমি তুমি পড়ি তুমি বলতে যাবা কে? তুমি বিস্কুট খাবা, তোমার টাকা লাগবো, তুমি টাকা নাও, টাকা নাও।
আমার কিছু লাগবো না, লাগবো না আমার। ওই দেখেন ওটা কেরাইতেছে।
হ্যাঁ এ মা, মা তুই কারা মা? কি করলাম রে আল্লাহ, আল্লাহ রে আল্লাহ, আমার কপালে ঠাড়া পড়ো, আমি নিজের পায়ে নিজে কুড়াল মারছি আজকে। বাড়তে গেলে মানে কি গো রে বাবা।
এই যে এই যে আমার বান্ধবীর বাড়ি।
ও এই তো বান্ধবীর বাড়ি না? তোর বান্ধবী ডাক দে।
হ্যাঁ ডাক দিমু কেন?
তুই কি করবি?
পরে ওই পরে কই গেলি?
আরে বান্ধবী তুই?
আরে হয়
কতদিন পরে আয় আয় ঘরে চল।
ও বান্ধবী কি আর করে যাইবো? এই কি কইতাছিস তোরে তাড়াতাড়ি ক।
আরে চুপ থাকো তো, খিদা লাগছে। বন্ধু চল করে চল।
হ্যাঁ চল লাগেছে আমি।
খিদা লাগছে না? তোর আমি পেটটা ভরে দিতেছি। খিদা লাগছে, খিদা লাগছে।
কি কমু?
কি করবি জানেন? আপনার জামাই আমার বউরে কি কইছে?
কি কইছে?
আমার বউরে I love you কইছে।
এ ভাই কর, আপনি জামাই আমার I love you কইছে।
দেখছেন দেখছেন করছি কি কামটা?
আরে আমার মান সম্মান। কিরে রমণী তুই কে?
আমারও I love you কইছে।
আরে আল্লাহ রে, আমার মরণ দাও না কে? তাইলে বলে আন্ডে বলে I love you কইছে। আমার মেয়ের বয়সে। হায় রে গো, আমারে বাড়ি দাও, আমারে মারো, কেউ মারো, মারো মুঝে মারো।
আরে শুনেন শুনেন, আপনার জামাই
কি করমু আমি? হ্যাঁ আল্লাহ গো।
না না, এর একটা বন্দোবস্ত করতে হইব। তোর জামাইরে শিক্ষা না দিলে হইব না। দেখ তো এতটুকু মায়ের I love you কর ছাড়ে নাই।
শোন, তোরা যেহেতু আইসোস এখন যাইস না, আমার জামাই আহু, আওয়ার পরে সবটি মিলে বাইরে, তারপরে আমার জামাই পিড়া।
হ্যাঁ একদম ঠিক।
আচ্ছা
চল সবাই ঘরে চল।
হ্যাঁ চলো।
তুমি আমার মনের মানুষ আর আল্লাহ আল্লাহ গো, এইবার কর্ম তো তুমি আমার বাঁচাইও আল্লাহ, আমিন। বাড়িতে কেউ নাই, তার মানে আমার কোনো বিচার নাই, আমি একটা ভদ্র পোলা। বউ, ও বউ তুমি কই গেলা? খাবার দাও, আমার ক্ষুধা লাগছে।
আহো তোমার
পরে রে বাবা, বাবা আস্তে আস্তে
এই যে
এই যে তোমারে, তুমি এই ছোট পেটের ছাড়ো নাই, তুমি ওরে I love you করছো, তোমারে যে কি কোন।
আস্তে আস্তে আস্তে।
আরে ভাবি এত কথা কয় না, সারুন
বউ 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 আস্তে, আ আ বাবা বাবা বাবা, আমার ভুল হয়েছে। ও বাবা, বাবা রে, কিবা করে মারছে রে বাবা। বউ তুমি আইছো বউ, আমি তোমার জন্য অপেক্ষা করতেছি। আরে আমার জানে মার, আমার সোনা, একটু তোমার দেই।
বেদব, হ্যাঁ তোকে দেখোস না এটা আমার মা। তুই সি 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 সি, তুই নুলা হয়তো সাফ যায় নাই।
বাবা, আম্মা, আম্মা, আমি আপনার দেই নাই আম্মা, আম্মা আপনার মায়ের মাফ করে দিতে কোন আম্মা।
ও
বউ বউ আমার ভুল হয়েছে বউ, বউ বউ, এবার মতো মাফ করে দাও।
এনে বয়, তুই দেখোস নাই তো? তুই আর কোনোদিন চোখেও দেখবি না, এই আশা তুই করে থাক। তোর চোখ আজকে আমি।
ও বাবা।